জানিয়েছেন এমনটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে কি পরিমাণ পানির স্রোত এখানে রশি দিয়েছে সেই সেটাই কিন্তু সেইভাবে কিন্তু তারা কিন্তু পার হচ্ছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে খুব ব্রিক্স নিয়ে তারা কিন্তু এখানে এখানে এই জায়গাটা কিন্তু পার পার হচ্ছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা রিক্স কতটা ভয়ঙ্কর অবস্থায় এই জায়গাটা মানে কি পরিমাণ মানে স্রোত পানির কোনো কেউ কিন্তু কন্ট্রোল করতে পারছে না আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যেন ফেনে থাকে সর্বশেষ বন্যার যে অবস্থা আপনারা দেখছেন এখানে যে দেখা যাচ্ছে যে মানে এখানে পানির যে স্রোত পানির কোনোভাবে কোনোভাবে নেই এই যে আরেকজন লোক কিন্তু এই মাত্র ভেসে আসছে আপনারা দেখতে পাচ্ছেন যে কী অবস্থা দর্শক মানে কি ভেসে আসছে পানির যে স্রোত কিন্তু তারা কিন্তু মানে আকুতি জানাচ্ছে যে কোনোভাবে যেন রক্ষা করা যায় কিনা তাদের সেই দেখছে এই পানি যে পানির চাপ যেটা অবস্থা সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা রিস্ক দিয়ে তারা কিন্তু পার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক অনেকে দাবি করছে যে দর্শক অনেকে দাবি বলছে যে আসলে এখানকার যারা এখানকার ত্রাণ বা নৌকা বা আসলে এমন এত পানির স্রোত এত বেশি এখানে স্পিড বোট চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না এমন অবস্থা এখানকার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব মানে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তা পার হচ্ছেন আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই যে দর্শক যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদেরকে আমরা একটু দেখাই যে এখানকার যে সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা কি অবস্থা কি পরিমাণ আপনাদেরকে যদি আরেকটি জিনিস যদি দেখাই এই যে একজন লোক ভেসে কোথায় চলে গেছে তাদেরকে ওই যে রেস্কিউ টিম বা যারা এখানে স্বেচ্ছাসেবির আছেন তারা কিন্তু তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে হয়তো অনেক দূরে কিন্তু আসলে আমাদের ক্যামেরায় কিন্তু অতটা ঝুম করে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না আপনারা দেখতে দেখুন কি পরিমাণ অবস্থা সেটা কিন্তু কি ভয়ঙ্কর অবস্থায় পরিণত হয়েছে আপনাদেরকে দেখছেন এখান থেকে এখান থেকে এখান থেকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ভয়ঙ্কর অবস্থা তাদেরকে বা কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু পার করছে দর্শক ফেনির বন্যা কি ভয়াবহ অবস্থা আপনারা যদি না দেখলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কি ভয়াবহ অবস্থায় পরিণত হয়েছে পানি কোনোভাবে কমছে না ক্রমে কিন্তু পানি বাড়ছে এখানকার যারা আছেন তারা বলছেন এখনও অনেক মানুষ কিন্তু তারা কিন্তু বন্দি হয়ে রয়েছেন অনেকে ভেসে গেছেন অনেকে অনেকে দুতলা তিনতলায় কিন্তু আটক করেছেন তারা কিন্তু এখন তাদেরকে রেস্কিউ